আলাইকুম। সোনালিকা DI 45 RX মডেলের একটি ট্রাক্টর রিসেল ভিডিও। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন মালিকের দেওয়া নম্বরে।
সোনালিকা DI 45 RX model, engine এখনও খোলা পড়ে নেই, ক্লাচ প্লেট ফুয়েল পাম্প করা হয়েছে শুধু।
টায়ারের বিট 4 আনার, 4 আনার কম আছে। আপনারা 2013 সালের মডেল ট্র্যাক্টরটি হাইড্রোলিক টলি সহ বিক্রয় করা হবে। হাইড্রোলিক টলি,
চ্যালেনের টলি, পুরা চ্যালেন দেওয়া আছে, পুরা বিছানি সব কিছুই চ্যালেনের টলি। টায়ারের বিট কন্ডিশন দেখেন।
2013 সালের মডেল ট্র্যাক্টরটি একদম রানিং ট্র্যাক্টর চলতেছে, রানিং ট্র্যাক্টর। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। লোকেশন হচ্ছে সৈয়দপুর বাস টার্মিনাল, রংপুর বিভাগ, সৈয়দপুর বাস টার্মিনাল। গাড়িটির চাওয়া দাম হচ্ছে 4,20,000 টাকা। ট্রলি সহ গাড়িটির চাওয়া দাম হচ্ছে 4,20,000 টাকা। এখানে দরদামের অপশন অবশ্যই আছে, আপনারা দরদাম করে গাড়িটি ক্রয় করতে পারবেন। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে।